বারবার পানি উন্নয়ন বোর্ডের কাছে অধিকার চেয়েও আমরা কোনো অধিকার পাইনি। তারা আমাদেরকে বারবার ঘোরাফেরা করেছে, তারা বারবার আমাদেরকে নোটিশ দিয়েছে, কিন্তু আমাদের কোনো কাজের উন্নতি করতে পারেনি। আমাদের কথা হচ্ছে, প্রশাসন যদি আমাদের কাজের প্রতিফলন না ঘটায়, আমাদের প্রশাসন দিয়ে লাভ কি? এই প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড আমাদের মানুষদেরকে চরাঞ্চল মানুষ ভেবে আমাদের অবমূল্যায়ন করেছে। আজকের পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, তাদের কাজ কি? তাদের কি অফিসে বসে এসির হাওয়া খাওয়াই তাদের কাজ, নাকি আমাদের এর অঞ্চলের উন্নয়নমূলক কাজ করার জন্য তাদেরকে পানি উন্নয়ন বোর্ডে বসানো হয়েছে? আজকে আমাদের শত শত বাড়িঘর, গ্রাম নদীর গর্ভে বিলীন হচ্ছে, তাদের তাদের কোনো আমরা হদিস পাচ্ছি না। অথচ আমরা মনে করি গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ড একটি কিসেরটা ব্যবহার করছে, কারণ নদীর বাম তীরে তারা কাজ না করে শুধু ডান তীরে কাজ করছে। বাম তীরের মানুষ শুধু মানুষ, ডান তীরে শুধু মানুষ, গ্রামের মানুষ এবং চরের মানুষ কি মানুষ নয়? বাম তীর কি নদীর গ্রাস নয়? শুধু বাম তীরে কাজ করবেন, বাম তীরে কুড়িগ্রাম কাজ করছে আমাদের উজানে, বাড়িতে কাজ করছে জামালপুর। আমরা কি গাইবান্ধার একটি ইউনিয়ন হয়ে মহা পাপ করেছি, যে পাপের কারণে আমাদের এই বড় নদী গ্রাসের মধ্যে দিয়ে আমাদের আজকে নদী ভাঙ্গন রোধ, আমাদের বাড়িঘর, আমাদের জীবন মান ব্যাহত হচ্ছে, কিন্তু সেই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। নদীর বাম তীর কি আমরা কি বাম তীরে বসবাস করে, স্থলভূমিতে বসবাস করে আমরা কি আমাদের এই বাংলাদেশের নাগরিক নয়? আমরা কি জমির খাজনা দেই না? আমরা কি ভ্যাট দেই না? আমরা কি ট্যাক্স দেই না? আমরা কি গাইবান্ধা জেলার উপনিবেশিক যে আমাদেরকে অবহেলিত করা হচ্ছে? আমরা কি বহির্বিশ্বের কোন ছিটমহল যে নদীর ওই বাম কূলে কাজ করা হবে না? কেন কাজ করা হবে না? জেলা মহা প্রশাসকদের কাছে জানতে চাই, কারণ আমাদের এই অবহেলিত আমরা মানব না। আমরা এই মাধ্যমে দিয়ে আমরা জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অচিরেই আমাদের এই বাম তীরের নদী এরেন্ডাবাড়ির কাজ আপনাকে ধরতে হবে। তা না হলে আমাদের এরেন্ডাবাড়ি আমরা মানববন্ধন করতেছি, আগামীতে আমরা আরো বড় কর্মসূচি দিব। আমরা প্রত্যেকটা এরেন্ডাবাড়ির মানুষ এই গাইবান্ধার মাটি অচল করে দিব। যদি জীবন মান উন্নয়ন না হয়, আমাদের আমাদের কি ভ্যাট দেন না? আমরা কি ট্যাক্স দেই না? আমরা কি জমির খাজনা দিই না? আমরা যদি ভ্যাট দিতে পারি, ট্যাক্স দিতে পারি, খাজনা দিতে পারি, আমরা আমাদের টাকায় যদি আমরা ফসল উৎপাদন করে পাট, গম, ভুট্টা, মরিচ উৎপাদন করে দেশের অর্থনীতি স্বাবলম্বী করতে পারি, আমাদের টাকা দেশের অর্থনীতি সচল হবে আর আমাদের জীবন মান নদীর গর্ভে বিলীন হবে। আপনারা না চেয়ে দেখবেন, না দেখার ভান করবেন। পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ডে বসে বসে হাওয়া খাবে, আমরা কি সেটা দেখবো? পানি উন্নয়ন বোর্ডে লিখিতভাবে আবেদন করার পরেও পানি উন্নয়ন বোর্ড কোনো অপেক্ষমান আমাদেরকে অপেক্ষা করেছে। কেন অপেক্ষা করেছে? মাননীয় জেলা প্রশাসক তার আমাদের এরেন্ডা এরেন্ডাবাড়ি মানুষদের কাছে আজকে হয়তো জবাবদিহি করবেন, এটা আমরা চাই। কারণ আমরা নদীর গর্ভে বিলীন হতে হতে আমাদের আর অস্তিত্ব আজকে হুমকির মুখে। আমাদের এরেন্ডাবাড়ির যতগুলো মোজা ছিল প্রায় অর্ধেক মোজা পানির নিচে চলে গেছে। আমরা বসত ভিটা বড় হতে হতে আজকে আমাদের ফসলি জমি সংকোচন হয়ে এসেছে। তাই বলতে চাই জেলা প্রশাসক মহোদয়কে, আপনারা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন, আমাদের নদী প্রতিরোধ করুন। আমাদের একটাই দাবি, ভিক্ষা নয়, অধিকার চাই, নদীর অধিকার চাই। আমাদের এই নদী ভাঙ্গন প্রতিরোধ বিষয় এখন কিছু কথা বলবেন।